নমস্কার বন্ধুরা, welcome back to my another blog. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আর তোমরা রিলস ভিডিওতে দেখেছো যে আমরা ঘুরতে যাব, তাই মার্কেট টার্কেট করছিলাম আর কি। তো সেটা ছিল আজকে। তো এই সন্ধ্যের পর পর বেরিয়ে গেলাম। আর আমাদের ট্রেনটা না দুপুরবেলা ওই 2:30 নাগাদ ছিল, সেটা মানে পিছিয়ে গিয়ে হলো হচ্ছে 8:30। যাই হোক, 6-7 ঘন্টার লেট ছিল। ওই আর কি বেরিয়ে গেলাম। আর যাও বসে থাকতাম ঘরে একটু, মামার জন্য একটুও বসা যাচ্ছিলো না, চলো স্টেশনে চলো। আর আমার বাবাই না এত ট্রেনে চড়তে ভালোবাসে, সেটা কি বলবো তোমাদের।
এই যে প্ল্যাটফর্মে, এই দেখো মাম্মা। ও যাচ্ছে হচ্ছে আমাদের সঙ্গে একই ট্রেনে, মহানন্দা, সিকিম মহানন্দা। এত বিরক্তি লাগছে, মানে কি বলবো, মানে জানি না এখন 7 ঘন্টা তো বলেছে, এখনো পর্যন্ত তো মানে কোনো অ্যানাউন্সমেন্ট করেনি। দেখি কটার সময় আসে, তো আসলে তো তোমরা দেখতেই পাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো একটার পর একটা কিন্তু ট্রেন চলে যাচ্ছে, নন স্টপ এরকম করে চলে যাচ্ছে। কিন্তু আমরা যেই ট্রেনটায় যাবো সিকিম মহানন্দা, সেটাই আসছে না। মানে কি বলবো, মাথাটা যা গরম হচ্ছে না।
বন্ধুরা বসে আছি, এখনো পর্যন্ত ট্রেন আসেনি। কি যে হবে আজকে, ট্রেন যে কখন অ্যাকচুয়ালি আসবে সেটাই বুঝতে পারছি না। দেখো খেয়েও নিয়েছি আমার রাতের খাওয়া। বলো কিছু। আমার না খুব পুচকে একটা বন্ধু, দেখো এই দেখো, ও আমাকে সব ভিডিওগুলো, রিলস ভিডিওগুলো কিন্তু বানিয়ে দিচ্ছে। তুমি বাংলা বোঝো? হিন্দি আতা হ্যাঁ? দেখো ও কিন্তু রাত জেগে আমাকে হেল্প করে দিচ্ছে। মামার পাপাও বানিয়ে দিল, কিন্তু ও আমাকে অনেকগুলো বানিয়ে দিল। Thank you.
Welcome.
তো বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের ট্রেন আসেনি, আর এখন বাজে হতে রাত্রি 12টা। কখন আসবে সেটা জানা নেই না, সেটা হচ্ছে ওই রাত্রি 1:30 কি 2টো এরকম টাইমে আসবে, ফোনে দেখেছি আর কি। তো কী যে অবস্থা আজকে, মানে কি বলবো, কোনো দিন কারোর সঙ্গে যাতে এরকম না হয় অন্তত।
5-7 ঘন্টা থেকে না এই ওয়েটিং রুমে বসে বসে আর ভালো লাগছে না জানো তো, মানে কতক্ষণ লেট করা যায় বলো। দেখি কটার সময় আসে।
প্ল্যাটফর্মেই বা কতক্ষণ বসে থাকবো। যাই হোক এখানে বসে আছে, আর ভাল লাগছে না, কখন ট্রেন আসবে কখন ট্রেন আসবে। মাম্মাও দেখো এই দেখো ডান্স করছে। মানে এতদিন পরে যাচ্ছে ঘুরতে, তাও যদি এরকম হয় আর কোনো দিন ইচ্ছে করবে বলো তো ঘুরতে যেতে। যাই হোক দেখি এখন কখন আসে ট্রেন, ওই তো ট্রেনের অপেক্ষায় এখন বসে আছি আর কি।
তো বন্ধুরা ফাইনালি ট্রেনটা এলো। আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 2:45, মানে একটু পরেই ভোর হয়ে যাবে। আর 12 থেকে 13 ঘন্টা ওয়েটিং রুমে বসে বসে কাটালাম। আর দেখতেই পাচ্ছ একটাও লোকজন নেই, ওই 2-3 জন ফ্যামিলি এরকমই ছিল। ফাইনালি আমরা উঠেও পড়লাম ট্রেনে। আর মামার বাবা সব সেট করে নিচ্ছিলো ব্যাগ ট্যাগগুলো। যা ভোগান্তিটা হলো না কি বলবো।
পারবি না বাবা,
পারবো। তুমি
গাধা ভেবেছো তুমি আমাকে? আসতে বাবা, চিৎকার কেন করছো?
বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি, কালকে আবার স্টার্ট করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন তো একটু রেস্ট করবো। তো বাই বাই, গুড নাইট।